বন্ধুরা, আরজিকর ম্যাটারে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। বলতে পারেন যে ভেরি ভেরি আর্জেন্ট একটি ভিডিও। তিলোত্তমার মৃত্যুর পর তিলোত্তমার মোবাইলটি অ্যাক্টিভ ছিল। পয়েন্ট টু বি নোটেড যে তিলোত্তমার মোবাইলটি ব্যবহার করা হয়েছিল, কাকে ফোন করা হয়েছিল আর কে ব্যবহার করেছিল, এমনকি যে তিলোত্তমা কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জড়িত ছিল, সেই গ্রুপে তিলোত্তমাকে মানে সেখান থেকে এক্সিট করানো হয়েছে। কিন্তু কিভাবে, কি করে সম্ভব? চলো আপনাদেরকে পুরো ডিটেলসে সবটি বলবো। আজকে কোর্টে সিবিআই কিন্তু তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দিলেন। সেই স্ট্যাটাস রিপোর্টে কি আছে পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সোনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আরজিকর ম্যাটারে খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মৃত্যুর পর তিলোত্তমার মোবাইলটি কে ব্যবহার করেছিল, এমনকি মোবাইলটি অ্যাক্টিভ রয়েছে, বুঝতে পারছেন তো? আজকে কোর্টে সিবিআই কিন্তু স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, যেখানে আপনারা জানেন যে সিবিআই এর আগে কিন্তু স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, এবার তৃতীয় নাম্বার স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। এরপর পরে আরও কিন্তু স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে যাবে সিবিআই বা সিবিআই কিন্তু জমা দিবে। কিন্তু এর আগে সিবিআই যখন তিলোত্তমার ব্যাপারে তদন্ত করছিল, তার আগে কিন্তু তিলোত্তমার কেসটি প্রথমত কলকাতা পুলিশ হ্যান্ডেল করছিল, তাই তো? সিবিআইকে পরবর্তীতে দেওয়া হয়। তখনই কিন্তু এই যে কলকাতা পুলিশ যখন তিলোত্তমার ব্যাপারটা হ্যান্ডেল করছিল, তখনই কিন্তু তিলোত্তমার অনেক প্রমাণ এদিক থেকে ওদিক হয়েছে। এমনকি আমরা এটাও শুনেছি যে তিলোত্তমার বডি, তিলোত্তমাকে যখন প্রাণে আঘাত করা হয় বা তাকে যখন মেরে ফেলা হয়, তার বডিকে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিয়ে আসা হয়, মানে ক্রাইম সিন থেকে তাকে কিন্তু সেমিনার রুমে শিফট করানো হয়। শুধু তাই নয়, তিলোত্তমার যে গায়ের উপর যে চাদর ছিল, সেই চাদরটা অবধি চেঞ্জ করা হয়েছিল, বুঝতে পারছেন? যেই চাদরটা প্রথম তিলোত্তমার গায়ে ছিল, যেই ফুটেজটা প্রথম ভাইরাল হয়েছিল, সেই ফুটেজটাতে আমরা আলাদা কালারের চাদর দেখেছিলাম, আর পরবর্তীতে ঠিক আলাদা কালারের চাদর ছিল। কিন্তু চাদরটি চেঞ্জ কে করেছিল? এবার আজকে আপনাদেরকে বলি যে আজকে যে সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, সেই রিপোর্টে সিবিআই মারাত্মক কিছু দাবি করেছেন। সেখানে সিবিআই রিপোর্টে জমা দিয়েছেন যে তারা আরও বারো জনের সাক্ষ্য গ্রহণ নিয়েছেন, ঠিক আছে? ঘটনার পর একশোর বেশি অভিযোগপত্র ওনাদের কাছে জমা ছিল, সেই সমস্ত ওনারা খতিয়ে দেখছেন। শুধু তাই নয়, সিবিআই কিন্তু হুম বত্রিশ জিবি ফুটেজ সংগ্রহ করেছিলেন, সেগুলোও খতিয়ে দেখছেন। এমনকি দুশোর বেশি ভিডিও ক্লিপ, বুঝতে পারছেন, দুশোর বেশি ভিডিও ক্লিপ সিবিআইয়ের কাছে আছে। সেই সমস্ত ভিডিও ক্লিপগুলো এখনও অবধি সিবিআই কিন্তু সেগুলোর পরিপ্রেক্ষিতে খতিয়ে দেখছেন, তদন্ত করছেন। আর যেগুলো হুম সিবিআই তদন্ত করে বেশ কিছু মারাত্মক জিনিস পেয়েছেন, সেইগুলো সিবিআই কিন্তু এবার আদালতের সামনে আনতে চাইছেন, যার জন্য সিবিআই কিন্তু পরবর্তীতে আরেকটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে চাইছেন। এমনকি যেই প্রমাণগুলো কালেক্ট করেছেন সেগুলো কিন্তু এবার কোর্টে জমা দিয়েছেন। মোট কথা সিবিআই এইটুকু বলেছেন যে আমরা কিন্তু মারাত্মক কিছু পেয়েছি, সেগুলো কিন্তু এবার কোর্টে আমরা পেশ করতে চাই। এমনকি যে সিবিআই হ্যাঁ মানে ওনাদের কাছে সংক্ষিপ্ত কিছু মানে বিবরণ আছে, সেগুলো কিন্তু কোর্টে রাখবেন এর পরবর্তীতে। আর সব কিছু সিবিআই জানিয়েছেন, সবশেষে এই কথাটি বলেছেন যে আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ আছে বা কিছু তথ্য আছে, সেগুলো কিন্তু আমরা এর পরবর্তীতে আনবো। এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার ফোনটি কিন্তু অ্যাক্টিভ। তিলোত্তমার মা বাবা আজকে কোর্টে মারাত্মক দাবি করেছেন, এমনকি লিখিত ওনারা হুম লিখিতভাবে কোর্টে জমা দিয়েছেন নিজেদের দাবি। কি জমা দিয়েছেন সেটা আবার আপনাদেরকে বলি যে পরিবারের দাবি, মৃত্যুর কয়েক মাস পরে নির্যাতিতার মোবাইল নম্বরটি ব্যবহার করা হয়েছে। বুঝতে পারছেন, তিলোত্তমার মোবাইল নম্বরটি ব্যবহার করা হয়েছে। এমনকি আমরা এটাও শুনেছি যে তিলোত্তমা মারা যাওয়ার পর তিলোত্তমার ফোনটি কিন্তু হুম তিলোত্তমার ফোনটি ব্যবহার করা হয়েছিল। ব্যবহার করার পর সেটিকে ভালো করে মুছে পুরো ফিঙ্গারপ্রিন্টগুলো সেটাকে মিটিয়ে আবার তিলোত্তমার পাশে রেখে দেওয়া হয়েছিল, যাতে ধরতে না পারে, যাতে বুঝতে না পারে, বুঝেছেন তো? তিলোত্তমার মা বাবার দাবি এটা যে তিলোত্তমার ফোনটি ব্যবহার করা হয়েছে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কার্যকলাপ থেকে এই রকম তথ্য পরিমাণ মানে পরিবারের কাছে এসেছে বলে তাদের দাবি। হ্যাঁ, পরিবারের আইনজীবীর দাবি, আরজিকর কাণ্ডের পরে নির্যাতিতার মোবাইল পুলিশ বাজেয়াপ্ত করেছিল। প্রথমত তিলোত্তমার কেসটি কলকাতা পুলিশ কিন্তু হ্যান্ডেল করছিলেন, পরবর্তীতে পাঁচ দিন পর কিন্তু সেটা যায় গিয়ে সিবিআইয়ের কাছে, তাই তো, সিবিআইকে হ্যান্ড ওভার করা হয়। কিন্তু বলা হচ্ছে যে যখন পুলিশ, কলকাতা পুলিশ হ্যান্ডেল করছিলেন কেসটাকে, তখনই কিন্তু তিলোত্তমার মোবাইলটাকে বাজেয়াপ্ত করা হয়েছিল। পরে সিবিআই তদন্তভার হাতে নেই, তারপর থেকে তাদের হেফাজতে রয়েছে তিলোত্তমার মোবাইল, তিলোত্তমার সেই মোবাইল। পরিবারের প্রশ্ন, তাহলে ওই মোবাইল নম্বর দিয়ে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাক্সেস হলো? বুঝতে পারছেন যে বলা হচ্ছে তিলোত্তমার ওই মোবাইল নম্বর দিয়ে তাহলে কিভাবে হোয়াটসঅ্যাপে অ্যাক্সেস হলো? নির্যাতিতার পরিবারকে বিচারক জানান, বিচারক নির্যাতিতার পরিবারকে বললেন তার ভিত্তিতে যে তাদের কিছু বলার থাকলে সিবিআইকে জানানো হোক। যেহেতু সিবিআই তদন্ত করছেন তিলোত্তমার ব্যাপারটি, যার জন্য বলছেন যে তিলোত্তমার পরিবারের যদি কোনো কিছু জানানোর থাকে তাহলে কিন্তু অবশ্যই যে জানানো হোক সিবিআইকে, কারণ তারাই এই কাণ্ডের তদন্ত করছেন। সিবিআইয়ের আইনজীবী জানান, নির্যাতিতার পরিবারের কিছু জানানোর থাকলে তাদের জানাতে মানে উনি পারেন, হুম উনি জানাতেন। নির্যাতিতার আইনজীবী সওয়াল করেন, মানে তিলোত্তমার আইনজীবী সওয়াল করেন, অনেক তথ্যই সিবিআইকে দেওয়া হয়েছিল।
বুঝতে পারছেন যে তিলোত্তমার আইনজীবী মারাত্মক একটি দাবি করছেন যে অনেক তথ্য সিবিআইকে দেওয়া হয়েছিল, তার কি ফলাফল হয়েছে তা তাদের কাছে স্পষ্ট নয়। শুধু তাই নয়, তাই তিনি বিচারককে সেই অভিযোগে হুম অভিযোগ পড়ে দেখার অনুরোধ করলেন। তাই এবার সিবিআইকে না জানিয়ে তিলোত্তমার মা বাবা এবার বিচারককে পড়ে সেই সমস্ত কিছু উনি দেখতে বললেন বা উনি অনুরোধ করলেন। উনি বললেন যে সূত্রের খবর, আরজি করের ঘটনা কিভাবে ঘটলো এবং তার আগে ও পরে কি হয়েছিল। তিলোত্তমার মা বাবার কথা হচ্ছে যে আরজি করের ঘটনাটা মানে তিলোত্তমার ঘটনাটা কিভাবে ঘটলো, তার আগে ও তার পরে কি হয়েছিল তা প্রশ্ন উত্তরের মাধ্যমে ওই সিনপসিস জানানো, মানে সমস্ত লিখিত দাবি যে জানিয়েছেন, বলছে এই প্রশ্ন উত্তরের মাধ্যমে কিন্তু উনি সিনপসিসে জানানো হয়েছে। বিভিন্ন মাধ্যমে ঘটনার বিষয়ে পরিবার যে তথ্য পেয়েছে তার ভিত্তিতেই লিখিতভাবে আদালতে দাবি জানিয়েছেন তিলোত্তমার পরিবার। সেই সিনপসিস ডিএনএ সংক্রান্ত তথ্য রয়েছে, মানে সেই সিনপসিসে ডিএনএ সংক্রান্ত তথ্য রয়েছে বলেও কিন্তু সূত্রের খবর। পরিবারের আইনজীবীর বক্তব্য, হাইকোর্টে এই মামলা চলছে, কিন্তু কাকে বিশ্বাস করব? তিলোত্তমার মা বলছেন যে আমি বুঝে উঠতে পারছি না যে বিশ্বাস করব তো করবোটা কাকে। এই ঘটনার তদন্তকারী অফিসারকে যে প্রথম দিকে একবার দেখেছিলাম, সেই প্রথম দিকে একবার দেখেছিলাম, তারপর আর দেখতে পাইনি। বুঝতে পারছেন তিলোত্তমার মা বাবা কি বলছেন যে এই ঘটনার তদন্তকারী অফিসারকে সেই প্রথম দিকে একবার দেখেছিলাম, তারপর আর দেখতে পাইনি, তাহলে কাকে দেব? এর আগেও কিছু তথ্য তদন্তকারী অফিসারকে দিয়েছিলাম, কিন্তু তার কোনো উত্তর পাইনি। তিলোত্তমার মা বাবা দাবি করছেন যে এর আগেও আমরা সেই সব তথ্য অফিসারকে দিয়েছিলাম, কিন্তু কোনো উত্তর আজ অবধি পেলাম না। সিবিআই এই সিনপসিস নিয়ে প্রশ্ন তুলেছে। হাইকোর্টে যে হেতু এই মামলা চলছে, বলছে হাইকোর্টে যেহেতু এই মামলাটি চলছে তাই ঘন ঘন স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার যৌক্তিকতা নিয়েও কিন্তু সওয়াল করেন তিনি। দশ জুন পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত, মানে জুন মাসের দশ তারিখে দশই জুন কিন্তু এবার পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার আদালত নির্দেশ দিয়েছেন। এর আগে আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল তিলোত্তমার মা বাবা। মানে শিয়ালদহ আদালত আরজি করে ধর্ষণ খুনের মামলায় রায় দেওয়ার আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার পরিবার। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের ডিভিশন বেঞ্চে সেই আবেদন করা হয়, যদিও বিচারপতি ঘোষ জানিয়েছিলেন শীর্ষ আদালতের অনুমতি ছাড়া শুনানি সম্ভব নয়। সেই মতো শীর্ষ আদালতের দ্বারস্থ হয় পরিবার। সুপ্রিম কোর্ট জানায় পরিবারের আবেদনের ভিত্তিতে হাইকোর্টে ওই মামলার শুনানি হতে পারে। এরপরে বিচারপতি ঘোষ মন্তব্য করেন, আরজিকর কাণ্ড গণধর্ষণ, নাকি, হ্যাঁ মানে বিচারপতি প্রশ্ন করেছিলেন যে আরজিকর কাণ্ড গণধর্ষণ নাকি নয়, তা আদালতের কাছে স্পষ্ট করুক সিবিআই। সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিয়ে জানিয়েছিলেন চিকিৎসক পড়ুয়ার গণধর্ষণ হয়নি। সিবিআই কিন্তু এর আগে যে স্ট্যাটাস রিপোর্টটা জমা দিয়েছিলেন সেখানে সিবিআই জানিয়েছিলেন যে এত অবধি তদন্তে এইটুকু ক্লিয়ার যে তিলোত্তমার কিন্তু গণধর্ষণ হয়নি। কিন্তু তিলোত্তমার আইনজীবীর মারাত্মক দাবি ছিল যে না, তিলোত্তমার গণধর্ষণ হয়েছে, তো ধর্ষিত হয়েছিলেন। সিবিআই বলেছিলেন যে গণধর্ষণ হয়নি, ধর্ষিত হয়েছিল। এইবার নির্যাতিতার পরিবার আদালতে লিখিত দাবি পেশ করে জানালো নির্যাতিতার মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছিল। তিলোত্তমার পরিবার জানিয়েছিলেন যে তিলোত্তমার মোবাইলটি ব্যবহার করা হয়েছিল তার মৃত্যুর পরেও, যে মোবাইল এখন সিবিআইয়ের কাছে রয়েছে। তিলোত্তমার বাবার মায়ের দাবি যে তিলোত্তমার ফোনটি ব্যবহার করা হয়েছে তার মৃত্যুর পরে, কিন্তু মোবাইলটি কে ব্যবহার করেছিল? যেহেতু আপনারা জানেন যে সেমিনার রুমে একটা হাট বসেছিল, তাই তো, একটা মাছের বাজার বসেছিল, যেখানে তিলোত্তমার পুরো প্রমাণকে ডেস্ট্রয় করা হয়েছে। শুধুমাত্র বাবা মাকে বাইরে রেখে ঘন্টার পর ঘন্টা তিলোত্তমার মা বাবাকে বাইরে রেখে বডি ভিতরে ছিল, সেখানে কিন্তু মাছের বাজার বসেছিল। সবাই মিলে প্রমাণ মানে বিভিন্ন প্রমাণকে টেম্পারিং করার পিছনে সবাই হাত ধুয়ে পড়েছিল, যার জন্য তো মা বাবাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি, তাই না? সেটাই তো। এই যে তিলোত্তমার পরিবারের যে মারাত্মক আজকে দাবি, যেখানে ওনারা লিখিতভাবে কোর্টে জমা দিয়েছেন, সেটার ভিত্তিতে পরবর্তীতে মারাত্মক কিছু হতে চলেছে। এমনকি সিবিআই দাবি করেছেন যে আমাদের কাছে তদন্তের ভিত্তিতে মারাত্মক কিছু আমরা প্রমাণ পেয়েছি, সেটাও কিন্তু আমরা আদালতে পেশ করতে চাই। তবে পরবর্তীতে কি করছেন সিবিআই পরবর্তীতে সেটা এবার দেখার পালা, আর কি তিলোত্তমার মা বাবা জমা দিয়েছেন সেটাও কিন্তু পরবর্তীতে দেখার পালা। কারণ বন্ধ খামে কি আছে সেটা তো আমরা বলতে পারবো না, তবে তিলোত্তমার মা বাবা মুখে যেটা বলেছেন সেটা কিন্তু আপনাদের কাছে পুরো তথ্য সহকারে জানালাম, ঠিক আছে? আর আপনাদেরকে এইটুকু বলি যে একটু ধৈর্য ধরুন, তিলোত্তমার কাণ্ডে মারাত্মক কিছু হচ্ছে বা মারাত্মক কিছু সামনে আসছে, হ্যাঁ, জাস্ট একটু সময় লাগবে, আর কিছুই না। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ভাতা দিয়েও হলো না কাজ, এবার রাজ্য কিন্তু আরও সমস্যায় পড়েছে, বুঝতে পারছেন? মানে মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্যদের ভাতা দিবেন, বুঝতে পারছেন? যেখানে ভাতা দিয়েও কিন্তু এবার কাজ হবে না, কারণ রাজ্য উল্টো কিন্তু চাপে পড়েছে। শিক্ষাক্ষেত্রে কেলেঙ্কারি জেরে বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। আদালতের নির্দেশে আপাতত যোগ্য বা দাগি নন এমন শিক্ষকরা স্কুলে যোগ দিতে পারলেও স্বস্তি ফেরেনি শিক্ষাকর্মীদের। এই পরিস্থিতিতে তাদের কথা মাথায় রেখে ক্ষোভ প্রমোশনে ভাতার ঘোষণা করেছেন রাজ্য। তবে ভাতা পেলেও স্কুলে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। শনিবার চাকরিহারা সকল শিক্ষাকর্মীর মাসে মাসে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। গ্রুপ সি চাকরিহারাদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডির চাকরিহারা শিক্ষাকর্মীদের কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে জানিয়েছেন মমতা। তবে মাসিক ভাতার কথা ঘোষণা করা হলেও এখনই অনশন আন্দোলন কিন্তু সরছে না। চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরা এদিকে স্কুলে যেতেও কিন্তু নারাজ, যারা যোগ্য তারা কিন্তু স্কুলে যেতেও নারাজ। চাকরিহারা শিক্ষাকর্মীরা মনে করছেন যদি তারা স্কুলে, বুঝতে পারছেন যে শিক্ষাকর্মীরা মনে করছেন যদি তারা সুপ্রিম কোর্টের রায়ে রায়ের পরও স্কুলে যান তাহলে সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করা হবে। ফলপ্রসূত মানবিক কারণে চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেও, মানে মুখ্যমন্ত্রী এখানে মানবিকতা দেখিয়েছেন যে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন, স্কুলে আপাতত শূন্য স্থান মিটছে না। মুখ্যমন্ত্রী মানবিকতা দেখিয়েছেন কাদের প্রতি? অযোগ্যদের প্রতি। প্রসঙ্গত চলতি মাসে এক ধাক্কায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতে স্কুলে স্কুলে বিরাট সংকট দেখা দিয়েছে। শিক্ষাকর্মীদের অভাব, দরজা খোলা, ঘন্টা বাজানোর লোক নেই। অনেকে স্কুলের হুম প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের সেই কাজ করতে হচ্ছে। অনেক স্কুলে কিন্তু যার যেটা কাজ বুঝতে পারছেন, ক্লার্কের কাজ এখন হেড স্যার করছে, কারণ অভাব, শিক্ষকের অভাব, বিভিন্ন গ্রুপ সি গ্রুপ ডি প্রত্যেকের অভাব। তো পড়ুয়াদের সরকারি একাধিক প্রকল্পের কাজও রীতিমতো বন্ধ রয়েছে। রাজ্য তরফে ভাতার ব্যবস্থা করা হলেও সেই সমস্যার কোনো সুরাহা হলো না। এদিকে টানা অনশন হুম আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরা। পূর্বে মধ্যশিক্ষা দপ্তরের ভিতর আটজন শিক্ষাকর্মী অনশন শুরু করেছিলেন, পরে তাদের মধ্যে চারজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তাদের দাবি, শিক্ষকের মতো তাদেরও যোগ্য অযোগ্য পৃথক তালিকা প্রকাশ করা হোক। তাই তারা সিদ্ধান্ত নিয়েছেন এবার যে এবার থেকে নির্জলা অনশন আমরা রাখবো। হুম বলছেন যে এবার থেকে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন মানে আমরা অনশন রাখবো, কন্টিনিউ থাকবে কিন্তু, ঠিক আছে। বর্তমানে সল্ট লেকে মধ্যশিক্ষা পর্ষদের অফিস অফিসের ভিতরে টানা অনশন রয়েছেন চারজন চাকরিহারা শিক্ষকরা। বাইরে চলছে অবস্থান। তাদের মুদ্রা মুদ্রা কথা হলো, মানে তাদের অ্যাকচুয়ালি কথা হলো যে অযোগ্যদের তালিকা প্রকাশ, যতক্ষণ সেটা না হচ্ছে ততক্ষণ অনশন চলবে। সব মিলিয়ে কবে এই ঘটনার জোট খুলবে তা কারোরই কিন্তু জানা নেই। পাশাপাশি ভাতার টাকা কোন উপায়ে শিক্ষাকর্মীদের কাছে পৌঁছবে সেই নিয়েও কিন্তু কোনো স্পষ্ট নির্দেশ আসেনি। এদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, সরকারের ভাতা দেওয়ার সিদ্ধান্ত আসলে এক প্রকার আদালত অবমাননা হবে। এটা আদালত রায়কে চ্যালেঞ্জ করা। শিক্ষাকর্মীদের একাংশের কথায় কোনোভাবে স্কুলে যাওয়া সম্ভব নয়, কারণ তাহলে আদালতকে অবমাননা করা হবে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সম্পাদক কৃষ্ণা হুম কৃষ্ণাংশু মিশ্র আবার বলেন, রাজ্য সরকার এই ভাতার মাধ্যমে চাকরিহারা শিক্ষাকর্মীদের ফের একবার বিপদে ফেললেন। তার চেয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এই সমস্যার তাড়াতাড়ি সুরাহা করলে ভালো হতো। ভাতা দিয়ে কোনো প্রবলেম সলভ হবে না, এটা একদিক থেকে দিদি কিন্তু আরও বিপদে পড়তে চলেছেন। যাই হোক, পরবর্তীতে কি হচ্ছে সেটা দেখার পালা, সমস্ত তথ্য আপনাদেরকে তুলে দেবো। তবে এইটুকু বলছি যে আরজিকর ম্যাটারে একটু ধৈর্য ধরুন, অনেক কিছু জানতে পারবেন। এখানে প্রতিবেদন শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন সমস্ত তথ্য পাওয়ার জন্য। টাটা।